সার্বিয়ান ভাষা হলো দায় দা বিদিন আমাকে দেখতে দাও সার্বিয়ান ভাষা হলো করতে দাও সার্বিয়ান ভাষা রাদি অর্থাৎ আমাকে কাজ করতে দাও সার্বিয়ান ভাষা হলো পুস্তিতি গা দাও দে ওকে যেতে দাও সার্বিয়ান ভাষা হলো পুস্তি গা দাও দে অর্থাৎ ওকে যেতে দাও সার্বিয়ান ভাষা হলো কুস্তিমে অর্থাৎ আমাকে যেতে দাও সার্বিয়ান ভাষা হলো কুস টিমে অর্থাৎ আমাকে যেতে দাও সার্বিয়ান ভাষা হলো স্প্রিমে সে অর্থাৎ তৈরি হও সার্বিয়ান ভাষা হলো স্প্রিমে সে অর্থাৎ তৈরি হও সার্বিয়ান ভাষা হলো প্রিমি সেজা কিউ অর্থাৎ দেখাশোনা করো সার্বিয়ান ভাষা হলো প্রিমি সেজা কিউ অর্থাৎ দেখাশোনা করো সার্বিয়ান ভাষা হলো এস্তানি পরে অর্থাৎ এক পাশে দাঁড়াও সার্বিয়ান ভাষা হলো এস্তানি পরে অর্থাৎ এক পাশে দাঁড়াও সার্বিয়ান ভাষা হলো গোবারি বা রিবো অর্থাৎ ভেবে চিনতে কথা বলো সার্বিয়ান ভাষা হলো গোবারি বা রিবো অর্থাৎ ভেবে চিনতে কথা বলো সার্বিয়ান ভাষা হলো কারাং তো বানো অর্থাৎ নিশ্চয়তা পাবে অর্থাৎ নিশ্চয়তা পাবে সার্বিয়ান ভাষা হলো নেউতে ও জাতি অর্থাৎ ওটা নিও না সার্বিয়ান ভাষা হলো নেউতে ও জাতি অর্থাৎ ওটা নিও না সার্বিয়ান ভাষা হলো উন্দে ও জাতি অর্থাৎ ওটা খেও না সার্বিয়ান ভাষা হলো উন্দে ও জাতি অর্থাৎ ওটা খেও না সার্বিয়ান ভাষা হলো জেনিন্দা নিয়ে নেন অর্থাৎ আমি খেতে চাই সার্বিয়ান ভাষা হলো জেনিন্দা ইয়ে দেন অর্থাৎ আমি খেতে চাই সার্বিয়ান ভাষা হলো ডাইলিতা গোপি অর্থাৎ বোকার নাকি তুমি সার্বিয়ান ভাষা হলো ডাইলিতা গোপি অর্থাৎ বোকার নাকি তুমি সার্বিয়ান ভাষা হলো নেবাই চে নিচ্ছে দা অর্থাৎ কিছু ভেবো না সার্বিয়ান ভাষা হলো নেবাই চে নিচ্চেদা অর্থাৎ কিছু ভেবো সার্বিয়ান ভাষা হলো নেবরিনি অর্থাৎ চিন্তা করো না সার্বিয়ান ভাষা হলো নেব অর্থাৎ চিন্তা করো না সার্বিয়ান ভাষা হলো এ চা বোরা অর্থাৎ আমাকে ভুলে যেও না সার্বিয়ান ভাষা হলো চা বোরা রিমে অর্থাৎ আমাকে ভুলে যেও না সার্বিয়ান ভাষা হলো নেমাই কাস্তিতে অর্থাৎ দেরি করো না সার্বিয়ান ভাষা হলো নেমায় কাস্তিতে অর্থাৎ দেরি করো না সার্বিয়ান ভাষা হলো রাধিকা না সান অর্থাৎ ওকে ফিরিয়ে আন নাও সার্বিয়ান ভাষা হলো রাধিকা না সান ওকে ফিরিয়ে নাও সার্বিয়ান ভাষা হলো কত রোদি অর্থাৎ আরও চেষ্টা করো সার্বিয়ান ভাষা হলো কত রোদি অর্থাৎ আরও চেষ্টা করো সার্বিয়ান ভাষা হলো বিচেতে অর্থাৎ থাকবে তুমি সার্বিয়ান ভাষা হলো বি চেতে অর্থাৎ থাকবে তুমি সার্বিয়ান ভাষা হলো সাতে কাই মিউ একটু অপেক্ষা করুন সার্বিয়ান ভাষা হলো সাতে মি মিউ অর্থাৎ একটু অপেক্ষা করো সার্বিয়ান ভাষা হলো দো অর্থাৎ এখানে আসুন সার্বিয়ান ভাষা হলো দোচি অর্থাৎ এখানে আসুন সার্বিয়ান ভাষা হল নে দোলা সি আসবেন না সার্বিয়ান ভাষা হল নে দোলা সি অর্থাৎ আসবেন না সার্বিয়ান ভাষা হল নে ওইদা পবরে দ্বিতি অর্থাৎ ওর ক্ষতি করো না সার্বিয়ান ভাষা হলো নে ওইদা পবরে দ্বিতি অর্থাৎ ওর ক্ষতি করো না সার্বিয়ান ভাষা হলো ফালা বাম অর্থাৎ ধন্যবাদ সার্বিয়ান ভাষা হলো ফালা বাম অর্থাৎ ধন্যবাদ সার্বিয়ান ভাষা হলো বেশ তারা নুপেস্তি না পায়ো অর্থাৎ আজ রাতে আমি বাইরে খাবো। সার্বিয়ান ভাষা হলো খো চুয়েন্তা হেস্তি তাহলে খাবার খাবে কে সার্বিয়ান ভাষা হলো খো চুয়েন্তা হেস্তি তাহলে খাবার খাবে কে সার্বিয়ান ভাষা হলো লাদান সা অর্থাৎ আমার খিদে লাগছে সার্বিয়ান ভাষা হলো লাদান সা অর্থাৎ আমার খিদে লাগছে সার্বিয়ান ভাষা হলো ইস্তাত তা এতু অর্থাৎ কি খাবেন সার্বিয়ান ভাষা হলো তা তা এতু অর্থাৎ কি খাবেন সার্বিয়ান ভাষা হলো ইয়া তেলি রানো অর্থাৎ আপনার কাছে কি খাবার আছে সার্বিয়ান ভাষা হলো তেলি রানো অর্থাৎ আপনার কাছে কি খাবার আছে সার্বিয়ান ভাষা হলো বাতে অর্থাৎ আপনি কি রান্না করছেন সার্বিয়ান ভাষা হলো বাতে অর্থাৎ আপনি কি রান্না করছেন সার্বিয়ান ভাষা হলো ইয়োস নি চাম ইয় আমি এখনও খাইনি সার্বিয়ান ভাষা হলো ইয়োস নি চাম হিও আমি এখনো খাইনি সার্বিয়ান ভাষা হলো ই পেমি দুরু চাক অর্থাৎ বোরের নাস্তা তৈরি করো সার্বিয়ান ভাষা হলো কি পেমি দুরু চাক অর্থাৎ বোরের নাস্তা তৈরি করো সার্বিয়ান ভাষা হলো ওস্তানি তো অর্থাৎ রেখে দাও সার্বিয়ান ভাষা হলো ওস্তানি তো অর্থাৎ রেখে দাও সার্বিয়ান ভাষা হলো দাই নি অর্থাৎ না এটা আমাকে দাও সার্বিয়ান ভাষা হলো দাই নি অর্থাৎ না এটা আমাকে দাও সার্বিয়ান ভাষা হলো मोना ए दे पिरी नाच अर्थात मोना की भात खाइन सर्बियन भाषा होलो। मोना ए दे पिरी नाच अर्थात मोना की भात खाइन सर्बियन भाषा होलो। दा हिए दो पिरी नाच अर्थात है भात खाइसे सर्बियन भाषा होलो। दा हिए दो पिरी नाच है भात खाइसे सर्बियन भाषा होलो। ओस नियो इस साने अर्थात और एक मेन खबर सार्बियन भाषा हलो ओस नियो इन साने আর একটু আইন খাবার ভাষা হলো মি ট্রাইন অর্থাৎ আপনি কি চা খাবেন অর্থাৎ আপনি কি চা খাবেন সার্বিয়ান ভাষা হল হিমাস রি কাপু অর্থাৎ আপনি কি কফি খাবেন সার্বিয়ান ভাষা হল হিমাস রি কাপু অর্থাৎ আপনি কি কফি খাবেন সার্বিয়ান ভাষা হলো ডাইমিসো নিপু কাপে অর্থাৎ আমাকে একটা কফি দাও অর্থাৎ আমাকে একটা কফি দাও সার্বিয়ান ভাষা হলো এবো কাফে অর্থাৎ এই নাও কফি সার্বিয়ান ভাষা হলো কাফে অর্থাৎ এই নাও কফি সার্বিয়ান ভাষা হল হলো পিতো অর্থাৎ বিয়ার খাবেন সার্বিয়ান ভাষা হলো তিবো অর্থাৎ বিয়ার খাবেন সার্বিয়ান ভাষা হলো তিবো অর্থাৎ বিয়ার খাই না আমি সার্বিয়ান ভাষা হলো অর্থাৎ বিয়ার খাই না আমি সার্বিয়ান ভাষা হলো দে অর্থাৎ আমাকে একটু পানি দাও সার্বিয়ান ভাষা হলো বো দে অর্থাৎ আমাকে একটু পানি দাও সার্বিয়ান ভাষা হলো পিহেসলি লেকো অর্থাৎ নিকি দুধ খাবে সার্বিয়ান ভাষা হলো রাদি অর্থাৎ আমাকে কাজ করতে দাও সার্বিয়ান ভাষা হলো পুস্তি মেদা রাদি অর্থাৎ আমাকে কাজ করতে দাও সার্বিয়ান ভাষা হলো পুস্তিতি গা দাও দে ওকে যেতে দাও সার্বিয়ান ভাষা হলো পুস্তিতি গা দাও দে অর্থাৎ ওকে যেতে দাও সার্বিয়ান ভাষা হলো কুস্তিমে অর্থাৎ আমাকে যেতে দাও সার্বিয়ান ভাষা হলো কুস্তিমে অর্থাৎ আমাকে যেতে দাও সার্বিয়ান ভাষা হলো স্প্রিমে সে অর্থাৎ তৈরি হও সার্বিয়ান ভাষা হলো স্প্রিমে সে অর্থাৎ তৈরি হও সার্বিয়ান ভাষা হল প্রিমি সেজা কিউ অর্থাৎ দেখাশোনা করো সার্বিয়ান ভাষা হল প্রিমি সেজা কিউ অর্থাৎ দেখাশোনা করো সার্বিয়ান ভাষা হলো স্তানি পরে অর্থাৎ এক পাশে দাঁড়াও সার্বিয়ান ভাষা হলো স্থানি পরে অর্থাৎ এক পাশে দাঁড়াও সার্বিয়ান ভাষা হল গোবারি বা রিবো অর্থাৎ ভেবে চিনতে কথা বলো সার্বিয়ান ভাষা হলো গোবারি বা রিবো অর্থাৎ ভেবে চিনতে কথা বলো সার্বিয়ান ভাষা হলো কারাং তো বানো অর্থাৎ নিশ্চয়তা পাবে অর্থাৎ নিশ্চয়তা পাবে সার্বিয়ান ভাষা হলো নেউতে ও জাতি অর্থাৎ ওটা নিওনা সার্বিয়ান ভাষা হলো নেউতে ও জাতি অর্থাৎ ওটা নিওনা সার্বিয়ান ভাষা হলো উন্দে ও জাতি অর্থাৎ ওটা খেওনা সার্বিয়ান ভাষা হলো উন্দে ও জাতি অর্থাৎ ওটা খেও না সার্বিয়ান ভাষা হলো দা নিয়ে নেন অর্থাৎ আমি খেতে চাই সার্বিয়ান ভাষা হলো জেনিন্দা ইয়ে দেন অর্থাৎ আমি খেতে চাই সার্বিয়ান ভাষা হলো নেবাইচে চে অর্থাৎ কিছু ভেবনা সার্বিয়ান ভাষা হল নেবাই চে নিচেদা অর্থাৎ কিছু ভেবনা সার্বিয়ান ভাষা হলো নেবরিনি অর্থাৎ চিন্তা করোনা সার্বিয়ান ভাষা হলো নেবরিনি অর্থাৎ চিন্তা করোনা সার্বিয়ান ভাষা হলো নেমাই কাস্তিতে অর্থাৎ দেরি না সার্বিয়ান ভাষা হলো নেমায় কাস্তিতে অর্থাৎ দেরি না সার্বিয়ান ভাষা হলো রাধিকা না সান অর্থাৎ ওকে ফিরিয়ে আন নাও সার্বিয়ান ভাষা হলো রাধিকা না সান ওকে ফিরিয়ে নাও সার্বিয়ান ভাষা হলো কত রোদি অর্থাৎ আরও চেষ্টা করো সার্বিয়ান ভাষা হলো কত রোদি অর্থাৎ আরও চেষ্টা করো সার্বিয়ান ভাষা হলো চেতে অর্থাৎ থাকবে তুমি সার্বিয়ান ভাষা হলো বি চেতে অর্থাৎ থাকবে তুমি সার্বিয়ান ভাষা হলো সাতে মিউ একটু অপেক্ষা করুন সার্বিয়ান ভাষা হলো সাতে কাই মিউ অর্থাৎ একটু অপেক্ষা করো সার্বিয়ান ভাষা হলো দোচি অর্থাৎ এখানে আসুন সার্বিয়ান ভাষা হলো দোচি অর্থাৎ এখানে আসুন সার্বিয়ান ভাষা হল নে দোলা সি আসবেন না সার্বিয়ান ভাষা হল নে দোলা সি অর্থাৎ আসবেন না সার্বিয়ান ভাষা হল নে ওইদা পবরে দিতি অর্থাৎ ওর ক্ষতি করোনা সার্বিয়ান ভাষা হলো ওইদা পবরে দ্বিতি অর্থাৎ ওর ক্ষতি করোনা সার্বিয়ান ভাষা হলো ফালাবাম অর্থাৎ ধন্যবাদ না সার্বিয়ান ভাষা হলো ইস্তা হোচে অর্থাৎ আপনি কি চান সার্বিয়ান ভাষা হলো ইস্তা হোচে আপনি কি চান সার্বিয়ান ভাষা হলো নে চোদোচি চুদরা অর্থাৎ নে চোদোচি চুদরা অর্থাৎ আমি কালকে আসব না সার্বিয়ান ভাষা হলো সুদ্রা ইমান নগপোসরা অর্থাৎ কালকে অনেক কাজ আছে সার্বিয়ান ভাষা হলো সুদ্রা ইমান নগপসরা অর্থাৎ কালকে অনেক কাজ আছে। সার্বিয়ান ভাষা হলো নেমো গুদারা সুদ্রা, অর্থাৎ কালকে কাজ করতে পারবো না সার্বিয়ান ভাষা হলো নেমো গুদারা সুদ্রা অর্থাৎ কালকে কাজ করতে পারবো না সার্বিয়ান ভাষা হলো ইয়া গু মিয়ে চা অর্থাৎ আমি খুবই দুঃখিত সার্বিয়ান ভাষা হলো ইয়া গু মিয়ে চা আমি খুব দুঃখিত সার্বিয়ান ভাষা হলো ক্যাঁচ রিচা মিচে অর্থাৎ আমি এটা পছন্দ করি না সার্বিয়ান ভাষা হলো নেচ রিচা মিচে অর্থাৎ আমি এটা পছন্দ করি না সার্বিয়ান ভাষা হলো দালিমে চে চাক অর্থাৎ আপনি কি আমার জন্য অপেক্ষা করছেন সার্বিয়ান ভাষা হলো দালিমে চে চাক অর্থাৎ আপনি কি আমার জন্য অপেক্ষা করছেন সার্বিয়ান ভাষা হলো এস কালি মো অর্থাৎ একটু দাঁড়াবেন সার্বিয়ান ভাষা হলো এস কালি মো লো অর্থাৎ একটু দাঁড়াবেন সার্বিয়ান ভাষা হলো মা এনতে হারি চে অর্থাৎ অনুগ্রহ করে ফিরে আসুন অর্থাৎ অনুগ্রহ করে ফিরে আসুন সার্বিয়ান ভাষা হলো কুচ তে অর্থাৎ ছেড়ে দিন সার্বিয়ান ভাষা হলো কুচ তে অর্থাৎ ছেড়ে দিন সার্বিয়ান ভাষা হলো নাদান সে অর্থাৎ আশা করি সার্বিয়ান ভাষা হলো নাদান সে অর্থাৎ আশা করি সার্বিয়ান ভাষা হলো কোনো বি অর্থাৎ আবার বলুন তো সার্বিয়ান ভাষা হল কোনো বি অর্থাৎ আবার বলুন তো সার্বিয়ান ভাষা হলো নেমান স্থাপতি অর্থাৎ আপনি কিছু মনে করবেন না সার্বিয়ান ভাষা হলো নেমান স্থাপতি অর্থাৎ আপনি কিছু মনে করবেন না সার্বিয়ান ভাষা হলো কোনোমিত অর্থাৎ আপনি আবার বলুন তো সার্বিয়ান ভাষা হলো পোনো অর্থাৎ আপনি আবার বলুন তো সার্বিয়ান ভাষা হলো জেহিস চা হিদেশ চাম নো অর্থাৎ আপনি আমার সাথে যেতে চান সার্বিয়ান ভাষা হলো জেহিস চা হিদেশ চাম নো অর্থাৎ আপনি আমার সাথে যেতে চান সার্বিয়ান ভাষা হলো নেপোস মেম তা অর্থাৎ আমি তো আপনাকে চিনি না সার্বিয়ান ভাষা হলো এপোস নেমতা অর্থাৎ আমি তো আপনাকে চিনি না সার্বিয়ান ভাষা হলো ওকে মই এ রাই অর্থাৎ ওকে আমার নাম রাজ সার্বিয়ান ভাষা হলো ওকে মই এ রাই অর্থাৎ আমার নাম রাজ সার্বিয়ান ভাষা হলো ইদি চাদা অর্থাৎ এখন তো চলেন সার্বিয়ান ভাষা হলো ইদি চাদা অর্থাৎ এখন তো চলেন সার্বিয়ান ভাষা হলো ওন্দা নিতে অর্থাৎ তাহলে চলেন সার্বিয়ান ভাষা হলো ওন্দা নিতে অর্থাৎ তাহলে চলেন আজকে যে আমরা কথাগুলো শুনলাম মনোযোগ সহকারে শুনবো পরের ভিডিওর জন্য অপেক্ষা করবো সবাই